আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে একটা জিনিস নিয়ে আলাপ করতেছি। এটা হলো আজকে যে জামাত ইসলামের যেই মহাসমাবেশ, তাদের যে সম্মেলন, মানে এক দুর্দান্ত, তাদের ইতিহাসে এই প্রথম মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তারা এই সম্মেলনটা করতে পেরেছে। এটা শুধু আমার কথা না, এটা তাদের জামাতের যেই মানে সহকারী যে আমির আছে সেই এই কথাটা বলছে। তাদের অর্ধ শতাব্দীরও বেশি সময় পরে তাদের এই সম্মেলনটা করার মানে সুযোগ হয়েছে। তো আমি আপনাদেরকে একটা জিনিস মানে বলতে চাই এই ব্যাপারে। আমি মানে জামাত ইসলামের পক্ষ থেকে আমি হাসিনাকে মনে করেন এটা thank you জানাতে চাই, কারণ এটা হাসিনার কারণেই আজকে জামাত ইসলামের এই মানে সম্মেলনটা মহাসমাবেশ করার মতন যে সাফল্য তারা অর্জন করেছে এবং তারা দেখিয়ে দিয়েছে যেমন তাদের কতটুকু বাংলাদেশের জনসমর্থন মানে আছে। তো আপনারা নিজে তো এই ব্যাপারে আমি হাসিনাকে ধন্যবাদ দিব এই কারণে যে অবশ্য সে ফলিয়ে দেওয়ার কারণেই তা এই জামাত ইসলামের এই মানে মহাসমাবেশটা করার মানে তারা সম্ভব হয়েছে। নাহলে হাসিনা থাকলে কিন্তু আপনারা জানেন সে যে স্বৈরাচারী হাসিনা ছিল, যুগের ফেরাউন, সে কিন্তু আলেম ওলামার উপরে যে স্টিম রোলার চালিয়েছে, জঙ্গি, আমরা বিভিন্ন সন্ত্রাসী, মানে এমন কোনো কটু বাক্য বাকি নাই যে আলেম ওলামার নামে বলে নাই। আর জামাত ইসলাম এবং মানে হেফাজত ইসলাম তো শুরু করে বাংলাদেশে কমই যে সমস্ত আলেম আছে, কমই আলিয়া, ঠিক আছে। তো আলিয়া তো মনে করেন না জামাত ইসলামের ঘরানার, তো এই আলিয়া কোন আর কমই কোন, তারা কিন্তু হাসিনার আমলে অনেক হেনস্থার শিকার হয়েছে, খুন, গুম, মানে মামলা, হামলা, মানে সবসময় একটা আতঙ্কের ভিতরে থাকে। তো এই ব্যাপারে মনে করেন না জামাত ইসলামে হাসিনা যাওয়ার পরে মনে হয় এই জিনিসটা পুরা মানে ফ্রি হয়ে গেছে। শুধু জামাত ইসলাম না, বাংলাদেশের প্রতিটা জনসাধারণও এই যেটা মানে না ফ্রি হয়ে গেছে। তো আর আপনার জামাত ইসলামে একটু মনে হয় আমি মনে করি একটু আগে আছে, কারণ তারা নিজেরা সরাসরি ভাবে যে রাজনীতি করার যে একটা মানে সুযোগ, এই জিনিসটা তারা মানে মানে তৈরি করতে পেরেছে, যেটা অন্যান্য দল যেমন কমই ধরেন, যেমন তারা কিন্তু অতটা রাজনীতির ভিতরে যুক্ত না, ঠিক আছে। কিছু আলেম ওলামা করে কিন্তু সব পুরা ভাবে যুক্ত না। কিন্তু আপনি আলিয়া কন বা এই জামাত ইসলাম কন, তারা কিন্তু পুরোপুরিভাবে রাজনীতির ভিতরে একটা সংযুক্ত। তো এই ব্যাপারে আমি এবার চিন্তা করেন, হাসিনা যাওয়ার পরে জামাত ইসলামের যেই মানে খোলা একটা স্পেস পাইছে রাজনীতির জন্য, তাদের মিছিল, মিটিং, সমাবেশ, এখন আজকে যে মহাসমাবেশ করলো, মানে এক দুর্দান্ত বলা চলে।
তারা নিজেরা মনে করেন ট্রেন অগ্রিম ভাড়া করছে, বাস, আবার আপনার কোন লঞ্চ কোন, মানে এমন কোনো সেক্টর তারা মানে খালি রাখে নাই যে তারা মনে করেন না অগ্রিম ভাড়া পে করে তারা তাদের জনগণকে নিয়ে আসছে। আর জনগণও দেখেন কাউকে কিন্তু একটা টাকা দিয়েও আনে নাই। আপনি বিএনপি কোন, আওয়ামী লীগ কোন, এই সমস্ত লক্ষ লক্ষ মানুষ আনতে গেলে যে টাকা মানে অপচয় হয়, ব্যয় হয়, এই জিনিসটা কিন্তু জামাত ইসলামের করা লাগে নাই। আপনারা নিজেরও ভিডিওতে দেখছেন তারা নিজেরাই খাবারের যে ব্যবস্থা নিজেরাই মনে করেন না সাথে করে নিয়ে আসছে, একমাত্র জামাত ইসলামকে সমর্থন করে এবং তাদের এই সমাবেশে যোগদান করার জন্য। তো এটা অভূতপূর্ব একটা মানে আনন্দর মাধ্যমে জামাত ইসলামের যেই মহাসমাবেশ হয়েছে, এটা মানে একটা আনবিলিভেবল ব্যাপার। তো তো আমি হ্যাঁ এই ব্যাপারে জামাত ইসলামের প্রতিটা সদস্যকেই অনেক জানাই, ধন্যবাদ জানাই এ কারণে যে তারা নিজেদের বাংলাদেশ স্বাধীনতার পরে তারা নিজেরা খোলাখুলিভাবে মানে বুক ফুলিয়ে মানে মন ভরে কথা বলার মাধ্যমে তারা যে একটা মহাসমাবেশ করছে, এটা আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আমি নিজে অবশ্য আশ্চর্য হয়ে গেছি, বা নিজেও মানে এরা মনে করতাম যে জামাত ইসলাম মানে যে সমাবেশটা করতেছে মানে বাংলাদেশে মানে স্বাধীনতার পরে মানে এটা কোনোদিনও করতে পারে নাই। তো তাদের যে সহকারী যে আমির, তার মুখে এই কথাটা শুনে আমি এটা মানে কনফার্ম হইলাম। আর বিশেষ করে তো আমরা জানি স্বৈরাচারী হাসিনার সময় তো জামাত ইসলাম এরকম মহাসমাবেশ তো দূরে থাক, ছোটখাটো একটা ঘরের ভিতরেও একটা মিটিং করার তারা সাহস করে নাই। তাদেরকে মনে হয় জঙ্গি, বিভিন্ন সন্ত্রাসী, বিভিন্ন ট্যাগ দিয়ে মনে করেন না জিহাদি নাম দিয়ে তাদেরকে মনে হয় না গুম, খুন বা বিভিন্ন গ্রেপ্তার করে তাদেরকে জেলে ভরে দিত। আর অল্প কয়েকদিন আগেও জানেন জামাতের যেই একজন আমির ছিল, তাই সে কয়েকদিন আগে ছাড়া পাইছে, এটা তো আপনারা দেখছেনই। বহুত মানে কাহিনী করার পরে, কত সমাবেশ, কত আন্দোলন এর পরে সে মুক্তি পাইছে। তো দর্শক, আমরা হাসিনাকে ধন্যবাদ দেব জামাত ইসলামের এই মহাসমাবেশ মানে যে তৈরি করা দেওয়ার ফলে। তো তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন, আর আপনারা লাইক কমেন্ট করে আপনাদের মতামত পেশ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।